নমস্কার, আমি Dr Priya Chowdhury. আজকে আমরা কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা আমাদের বয়স্ক মানুষদের প্রতিদিন রাতে ভোগায়। আপনি কি রাতে ঘুমাতে যাওয়ার পরে বারবার প্রস্রাবের চাপ অনুভব করেন? আপনি কি রাতে দুইবার, তিনবার বা তারও বেশিবার বিছানা ছেড়ে উঠে প্রস্রাব করতে যান? যদি এমন হয়, তাহলে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনার জন্যই, কারণ আমি আজ আপনাকে বলবো সেই তিনটি কাজের কথা যেগুলো আপনি হয়তো প্রতিদিন রাতে ঘুমানোর আগে করছেন, আর সেগুলোই আপনার এই সমস্যার মূল কারণ। এই তিনটি কাজ আজ থেকেই বন্ধ করে দিলে আপনার রাতের ঘুম হবে অনেক গভীর এবং আরামদায়ক। প্রথমে আমি আপনাদের বলি যে রাতে বারবার প্রস্রাব হওয়ার সমস্যাটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় নিশাকালীন মূত্রত্যাগ বৃদ্ধি। এটা একটা সাধারণ সমস্যা মনে হলেও এর প্রভাব আপনার পুরো জীবনযাত্রার মানের উপর পড়ে। আপনি যখন রাতে একবার ঘুম থেকে উঠে প্রস্রাব করতে যান, তখন আপনার ঘুমের চক্র ভেঙে যায়। আর এভাবে যদি রাতে 3-4 বার উঠতে হয়, তাহলে আপনার গভীর ঘুম হওয়ার সুযোগই থাকে না। সকালে ঘুম থেকে উঠে আপনি অবসাদ অনুভব করেন, সারাদিন ক্লান্তি লাগে, মাথা ধরে থাকে, মেজাজ খিটখিটে হয়ে যায়, মনোযোগ দিতে পারেন না কোনো কাজে। এমনকি দীর্ঘদিন এই সমস্যা চলতে থাকলে আপনার রক্তচাপ বাড়তে পারে, হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে, স্মৃতিশক্তি কমে যেতে পারে। এখন প্রশ্ন হল, এই সমস্যা কেন হয়? অনেকেই মনে করেন বয়স বাড়লে এমনটা হবেই, কিন্তু আমি আপনাকে বলছি এটা পুরোপুরি সত্য নয়। হ্যাঁ, বয়স বাড়ার সাথে সাথে আমাদের মূত্রথলির ধারণ ক্ষমতা কিছুটা কমে, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে প্রতি রাতে 4-5 বার উঠতেই হবে। বেশিরভাগ ক্ষেত্রেই সমস্যার পেছনে থাকে আমাদের কিছু ভুল অভ্যাস, এমন কিছু কাজ যা আমরা জেনে বা না জেনে প্রতিদিন করে চলেছি, আর সেগুলোই আমাদের রাতের শান্তি কেড়ে নিচ্ছে। আমি গত ২০ বছর ধরে হাজার হাজার রোগী দেখেছি, তাদের মধ্যে ৬০ বছরের বেশি বয়সী মানুষদের প্রায় ৭০%ই এই সমস্যায় ভোগেন। কলকাতায় শ্যামবাজারে থাকেন সুধীরবাবু, তার বয়স ৬৫ বছর। তিনি আমার কাছে এসেছিলেন ৩ বছর আগে। বললেন, ডাক্তার, আমি রাতে ঘুমাতে পারি না, প্রতি রাতে কমপক্ষে ৪ বার প্রস্রাব করতে উঠতে হয়। স্ত্রীও বিরক্ত হয়ে গেছেন, বারবার আমার ওঠার জন্য তারও ঘুম ভেঙে যায়। আমি তাকে বললাম, আপনার রাতের অভ্যাসগুলো একটু বিস্তারিত বলুন। তিনি বললেন, আমি সন্ধ্যা ৭টায় রাতের খাবার খাই, তারপর টেলিভিশন দেখি, ৯-১০টা পর্যন্ত চা কফি খাই, তারপর রাত ১১টা নাগাদ ঘুমাতে যাই। আমি তার কথা শুনেই বুঝে গেলাম সমস্যা কোথায়। তার জীবনযাপনের মধ্যেই লুকিয়েছিল তার রাতের যন্ত্রণার কারণ। আমি তাকে কিছু পরিবর্তনের পরামর্শ দিলাম। মাত্র ২ সপ্তাহের মধ্যেই তিনি আমাকে ফোন করে বললেন, ডাক্তার, আমি এখন রাতে মাত্র একবার উঠি, কখনো কখনো একবারও উঠতে হয় না। আমার ঘুম হচ্ছে অনেক ভালো। এখন আসুন জেনে দিই সেই তিনটি কাজ যেগুলো আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। প্রথম কাজটি হল সন্ধ্যার পরে অতিরিক্ত পানি বা তরল জাতীয় খাবার খাওয়া। আমি জানি আপনি ভাবছেন পানি তো খেতেই হবে, শরীরের জন্য পানি দরকার। হ্যাঁ, একদম ঠিক, কিন্তু সময়টা গুরুত্বপূর্ণ।
আমাদের শরীরে প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস পানি দরকার, কিন্তু এই পানি আপনাকে সারা দিন ধরে খেতে হবে। সকালে ঘুম থেকে উঠে ২ গ্লাস পানি খান, সকালের নাশতার সাথে এক গ্লাস, দুপুরের খাবারের আগে এক গ্লাস, বিকেলে ১ থেকে ২ গ্লাস। কিন্তু সন্ধ্যা ৬টার পরে পানি খাওয়ার পরিমাণ কমিয়ে দিন। অনেকেই রাতে খাবার খাবার সময় ২-৩ গ্লাস পানি খেয়ে ফেলেন, তারপর রাত ১০টায় আবার এক গ্লাস পানি খান, ঘুমাতে যাওয়ার ঠিক আগে আরও এক গ্লাস। এভাবে সন্ধ্যার পরে যদি আপনি ৪-৫ গ্লাস পানি খান, তাহলে সেই পানি আপনার মূত্রথলিতে জমা হবে আর রাতে আপনাকে বারবার উঠতে হবে। এর মানে এই নয় যে আপনি তৃষ্ণার্ত থাকবেন। যদি তৃষ্ণা পায় তাহলে অবশ্যই পানি খাবেন, কিন্তু অভ্যাসবশত বা মনে করে যে পানি খেতেই হবে এই ভেবে রাতে বেশি পানি খাবেন না। আর একটা কথা মনে রাখবেন, শুধু পানি নয়, যে কোনো তরল পদার্থ, যেমন দুধ, ফলের রস, ডাবের পানি, এগুলোও একই কথা। মুম্বাইয়ের অনিতা দেবী আমার কাছে এসেছিলেন গত বছর। তার বয়স ৫৮। তিনি বললেন, আমি তো খুব একটা পানি খাই না রাতে, কিন্তু তবুও রাতে তিনবার চারবার প্রস্রাব হয়। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি রাতে আর কি কি খান? তিনি বললেন, আমি রাতে এক বাটি দই খাই, তারপর এক গ্লাস দুধ খাই ঘুমানোর আগে। আমি তাকে বললাম, এই দই আর দুধই তো তরল, এগুলোই তো আপনার মূত্রথলিতে জমা হচ্ছে। তিনি বললেন, কিন্তু দুধ খেলে তো ভালো ঘুম হয়। আমি বললাম, দুধ খেতে পারেন, তবে পরিমাণ কমান, আধা গ্লাস দুধ যথেষ্ট, আর খাবেন রাত ৮টার মধ্যে, ঘুমাতে যাওয়ার ৩ ঘণ্টা আগে। তিনি আমার কথা মতো করলেন, এক মাসের মধ্যে তার সমস্যা অনেকটাই কমে গেল। দ্বিতীয় যে কাজটি আপনাকে বন্ধ করতে হবে সেটি হল সন্ধ্যার পরে চা, কফি বা ক্যাফেইনযুক্ত পানীয় পান করা। চা আর কফি আমাদের দেশের মানুষের প্রিয় পানীয়। সকালে চা না হলে দিনই শুরু হয় না। দুপুরে খাবার পরে এক কাপ চা, বিকেলে আড্ডার সাথে চা, এগুলো সব ঠিক আছে। কিন্তু সমস্যা হয় যখন আপনি রাতে চা কফি খান। ক্যাফেইন হল একটি উত্তেজক পদার্থ। এটি আপনার মূত্রথলিকে উত্তেজিত করে, আপনার কিডনি বেশি কাজ করতে শুরু করে, ফলে বেশি প্রস্রাব তৈরি হয়। শুধু তাই নয়, ক্যাফেইন আপনার ঘুমের গুণমানও নষ্ট করে। আপনি হয়তো ঘুমিয়ে আছেন, কিন্তু সেটা গভীর ঘুম নয়, হালকা ঘুম। একটু শব্দ হলেই ঘুম ভেঙে যায়। আর যখন মূত্রথলি ভর্তি হয় তখন আরও সহজে ঘুম ভেঙে যায়। চেন্নাইয়ের রামাকৃষ্ণান স্যার একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, তার বয়স ৭০। তিনি আমাকে বললেন, ডাক্তার, আমার একটা অভ্যাস আছে, আমি রাতে খাবার পরে ২ কাপ চা খাই, একটা ৮টায় আর একটা ১০টায়। এটা আমার ৩৫ বছরের অভ্যাস, এটা ছাড়া আমি থাকতে পারব না। আমি তাকে বললাম, আপনি যদি সত্যিই আপনার ঘুম ঠিক করতে চান তাহলে এই অভ্যাসটা ছাড়তেই হবে। অন্তত রাত ৭টার পরে চা খাওয়া বন্ধ করুন। তিনি প্রথমে রাজি হলেন না। তারপর তার মেয়ে তাকে অনেক বোঝালেন, তিনি চেষ্টা করলেন। প্রথম ৩-৪ দিন তার খুব কষ্ট হল, রাতে চা না খেলে মন খারাপ লাগত। কিন্তু এক সপ্তাহ পরেই তিনি পার্থক্য বুঝতে পারলেন। রাতে প্রস্রাবের বেগ কমে গেল, ঘুম হল গভীর। এখন তিনি খুব খুশি, বলেন যে এত বছর ধরে কেন এই কাজটা করলাম না।
এখানে আরেকটা কথা বলে রাখি, শুধু চা কফি নয়, অনেক ঠান্ডা পানীয়তেও ক্যাফেইন থাকে। কোলা জাতীয় পানীয়গুলোতে প্রচুর ক্যাফেইন আছে। এনার্জি ড্রিঙ্ক বলে যেগুলো পাওয়া যায় সেগুলোতেও আছে। এসব রাতে একদম খাবেন না, এমনকি বিকেল 4টের পরেও এড়িয়ে চলাই ভালো। তৃতীয় এবং খুবই গুরুত্বপূর্ণ কাজটি হল ঘুমানোর ঠিক আগে আগে খাবার খাওয়া। অনেকেই রাতে দেরিতে খাবার খান, রাত 10টা 11টায় খেয়ে তারপর সাথে সাথে শুয়ে পড়েন। এটা একটা বড় ভুল। যখন আপনি খাবার খান তখন আপনার হজমতন্ত্র সক্রিয় হয়ে ওঠে, পাকস্থলী খাবার হজম করতে শুরু করে, অন্ত্র খাবার শোষণ করে। এই পুরো প্রক্রিয়ায় রক্ত সঞ্চালন বাড়ে, শরীর গরম হয়। আর এই সময়ে যদি আপনি শুয়ে পড়েন তাহলে আপনার শরীর বিশ্রাম নিতে পারে না। ঘুমের সময় আমাদের শরীরের সব কাজ ধীর হয়ে যাওয়ার কথা, কিন্তু আপনি যদি খেয়েই শুয়ে পড়েন তাহলে আপনার হজমতন্ত্র পুরোদমে কাজ করছে, এতে ঘুম হয় হালকা। আর আরেকটা ব্যাপার হলো, খাবার হজমের সময় শরীর থেকে পানি শোষণ হয়, সেই পানি কিডনির মাধ্যমে ছেঁকে মূত্রথলিতে জমা হয়। আপনি যদি রাত 11টায় খান আর সাথে সাথে শুয়ে পড়েন তাহলে রাত 1টা 2টোর মধ্যেই আপনার মূত্রথলি ভরে যাবে আর আপনাকে উঠতে হবে। আমার পরামর্শ হল, রাতের খাবার খাবেন সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে। যদি আপনি রাত 10টায় ঘুমাতে যান তাহলে অন্তত 2.5 থেকে 3 ঘন্টা আগে খাবার খেয়ে নিন। খাবার খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করুন, বসে বসে টেলিভিশন না দেখে একটু ঘরের মধ্যে বা বাইরে হাঁটুন। এতে হজম ভালো হবে, পাকস্থলী খালি হবে আর ঘুমাতে যাওয়ার সময় আপনার শরীর থাকবে হালকা। কলকাতার বেহালায় থাকেন মিসেস গাঙ্গুলি, তার বয়স 62। তিনি আমাকে বলেছিলেন যে তিনি রাতে খুব দেরিতে খান, কারণ তার ছেলে অফিস থেকে ফেরে রাত 9টায়, সবাই মিলে খান রাত 9:30টায়, তারপর তিনি রাত 10:30টায় শুয়ে পড়েন। আমি তাকে বললাম, আপনি একটা কাজ করুন, আপনি 8 8:30টার মধ্যে খেয়ে নিন, ছেলে এলে তাকে খাওয়ান, আপনার ঘুমের সময় হলে শুয়ে পড়ুন। তিনি বললেন, কিন্তু আমি তো সবার সাথে বসে খেতে পছন্দ করি। আমি বললাম, আপনার স্বাস্থ্য বেশি গুরুত্বপূর্ণ নাকি একসাথে বসে খাওয়া? আপনি তো সকালে বিকেলে সবার সাথে থাকতে পারেন, কিন্তু রাতে আপনার শরীরের যা দরকার সেটা করুন। তিনি আমার কথা মেনে নিলেন। এখন তিনি রাত 8টার মধ্যে খান, তারপর একটু হাঁটেন, টেলিভিশনে কিছু দেখেন, রাত 10টায় ঘুমাতে যান। এখন তার রাতে মাত্র একবার প্রস্রাব হয়, আগে তিনবার চারবার হতো। এই তিনটি কাজ বন্ধ করার পাশাপাশি আরও কিছু বিষয় মনে রাখবেন। প্রথমত, ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই একবার প্রস্রাব করে নেবেন। অনেকেই মনে করেন যে এখন তো প্রস্রাবের বেগ নেই, তাই যাব না, কিন্তু আপনি চেষ্টা করুন, হয়তো সামান্য হবে, কিন্তু সেটুকুও বের করে নিলে আপনার মূত্রথলি খালি থাকবে আর ঘুমের মধ্যে দেরিতে ভরবে। দ্বিতীয়ত, আপনার খাবারের দিকে নজর রাখুন। লবণ বেশি খেলে শরীরে পানি জমে, সেই পানি পরে প্রস্রাবের মাধ্যমে বের হয়। তাই রাতের খাবারে লবণ কম দিন। ঝাল মশলাদার খাবারও এড়িয়ে চলুন, এগুলো খেলে তৃষ্ণা বেশি পায়, তখন বেশি পানি খেতে হয় আর সেই পানি রাতে প্রস্রাব হয়ে বের হয়।
তৃতীয়ত, নিয়মিত ব্যায়াম করুন, বিশেষ করে পেলভিক ফ্লোর ব্যায়াম বা শ্রোণীচক্র অঞ্চলের ব্যায়াম। এই ব্যায়াম আপনার মূত্রথলির পেশি শক্তিশালী করে, আপনি বেশিক্ষণ প্রস্রাব ধরে রাখতে পারবেন। এই ব্যায়ামটা খুবই সহজ, আপনি যে কোনো জায়গায় বসে করতে পারেন। প্রস্রাব করার সময় যেভাবে আটকান, ঠিক সেভাবে পেশি সংকুচিত করুন। 10 সেকেন্ড ধরে রাখুন, তারপর ছেড়ে দিন। এভাবে 10 বার করুন, দিনে 3 বার করুন, সকাল, দুপুর, রাত। এক মাসের মধ্যেই আপনি পার্থক্য বুঝবেন। চতুর্থত, আপনার ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন মূত্রথলির উপর চাপ সৃষ্টি করে, এতে ধারণ ক্ষমতা কমে যায়। তাই স্বাস্থ্যকর খাবার খান, চিনি কমান, ভাজা পোড়া এড়িয়ে চলুন, শাকসবজি, ফলমূল বেশি খান। পঞ্চমত, মানসিক চাপ কমান। দুশ্চিন্তা করলে ঘুম হয় না, আর ঘুম না হলে ছোটখাটো অস্বস্তিও বড় মনে হয়। প্রস্রাবের সামান্য বেগও আপনাকে জাগিয়ে দেয়। তাই ঘুমানোর আগে মন শান্ত করুন, হালকা বই পড়ুন, শান্ত সঙ্গীত শুনুন, ধ্যান করুন। ষষ্ঠত, আপনার শোয়ার ঘরের পরিবেশ ঠিক রাখুন। ঘর হবে অন্ধকার, শান্ত, ঠান্ডা, বিছানা হবে আরামদায়ক। এগুলো ছোট ছোট বিষয় মনে হলেও ঘুমের উপর বড় প্রভাব ফেলে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমার তো ডায়াবেটিস আছে, আমার তো প্রস্রাব বেশি হবেই। হ্যাঁ, ডায়াবেটিস থাকলে প্রস্রাব বেশি হয়, কিন্তু তার মানে এই নয় যে আপনি কিছুই করতে পারবেন না। আপনি আপনার রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখুন, নিয়মিত ওষুধ খান, খাবারে শর্করা নিয়ন্ত্রণ করুন।
কিন্তু তবুও রাতে 4-5 বার প্রস্রাব হচ্ছিল। আমি তার রাতের অভ্যাসগুলো জানলাম। দেখলাম তিনি রাতে অনেক দেরিতে খান, চা কফি খান, পানি খান বেশি। আমি তাকে এই তিনটি জিনিস বন্ধ করতে বললাম, সেই সাথে ব্যায়াম করতে বললাম। 3 মাস পরে তিনি আমাকে বললেন যে এখন তার রাতে দুইবার প্রস্রাব হয়, আগের চেয়ে অনেক ভালো। তিনি বললেন ওষুধের চেয়ে এই অভ্যাস পরিবর্তন বেশি কাজ দিয়েছে। মহিলাদেরও এই সমস্যা হয়, বিশেষ করে যাদের সন্তান হয়েছে। প্রসবের সময় শ্রোণীচক্রের পেশি দুর্বল হয়ে যায়, আর বয়স বাড়লে আরও দুর্বল হয়। ফলে মূত্রথলি ঠিকমতো বন্ধ থাকে না, একটু চাপ পড়লেই প্রস্রাব বের হয়ে আসে। হাসলে, কাশলে, হাঁচি দিলে প্রস্রাব বের হয়। রাতেও বারবার প্রস্রাব হয়। এক্ষেত্রে পেলভিক ফ্লোর ব্যায়াম খুবই কার্যকর। নিয়মিত করলে পেশি শক্তিশালী হয়, মূত্রথলির নিয়ন্ত্রণ ফিরে আসে। একটা কথা মনে রাখবেন যে এই সমস্যা লজ্জার কিছু নয়, এটা একটা স্বাভাবিক স্বাস্থ্য সমস্যা। অনেকেই এই সমস্যা নিয়ে কাউকে বলেন না, লজ্জা পান, চুপচাপ ভোগেন। এটা ঠিক নয়। আপনার চিকিৎসকের সাথে খোলাখুলি কথা বলুন। হয়তো কোনো অন্য কারণও থাকতে পারে, মূত্রনালীর সংক্রমণ হতে পারে, মূত্রথলিতে পাথর হতে পারে, হৃদরোগের কারণেও পায়ে পানি জমে, সেই পানি রাতে শুয়ে থাকলে কিডনিতে যায়, তখন প্রস্রাব বেশি হয়। তাই সঠিক কারণ জানা দরকার, তারপর সেই অনুযায়ী চিকিৎসা নেওয়া দরকার। কিন্তু যাই হোক না কেন, এই তিনটি কাজ বন্ধ করলে আপনার উপকার হবেই, এটা প্রমাণিত। হাজার হাজার মানুষ এই পরিবর্তন করে উপকার পেয়েছেন, আপনিও পারবেন।
এখন আমি আপনাদের একটা পরিকল্পনা দিচ্ছি। আজ থেকেই শুরু করুন। আজ রাত থেকে এই ৩টি কাজ বন্ধ করুন। প্রথম সপ্তাহ একটু কষ্ট হতে পারে, অভ্যাস বদলাতে সময় লাগে, কিন্তু হাল ছাড়বেন না। দ্বিতীয় সপ্তাহ থেকে আপনি পার্থক্য বুঝতে শুরু করবেন। এক মাসে আপনার ঘুম হবে অনেক ভালো। ৩ মাসে এটা হয়ে যাবে আপনার নতুন স্বাভাবিক অভ্যাস। আর মনে রাখবেন, ভালো ঘুম মানে ভালো স্বাস্থ্য। আপনি যখন রাতে ভালো ঘুমাবেন, তখন আপনার শরীর সেরে উঠবে, মন ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, হৃদরোগের ঝুঁকি কমবে, স্মৃতিশক্তি ভালো থাকবে। আপনি হবেন আরও সক্রিয়, আরও খুশি, আরও সুস্থ। শেষ করার আগে আরেকবার বলছি সেই ৩টি কাজ। ১. সন্ধ্যার পরে অতিরিক্ত পানি বা তরল জাতীয় খাবার খাওয়া বন্ধ করুন। ২. সন্ধ্যার পরে চা, কফি বা ক্যাফেইনযুক্ত পানীয় পান করা বন্ধ করুন। ৩. ঘুমানোর ঠিক আগে আগে খাবার খাওয়া বন্ধ করুন। খাবেন অন্তত ৩ ঘণ্টা আগে। এই ৩টি কাজ আজ থেকেই বন্ধ করুন। আর দেখুন আপনার রাতের ঘুম কত সুন্দর হয়ে যায়, আপনার জীবনযাত্রার মান কত উন্নত হয়। আমি আশা করি আপনারা সবাই এই পরামর্শগুলো মেনে চলবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, যদি এই পরিবর্তনগুলো করার পরেও আপনার সমস্যা না কমে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, কারণ কখনো কখনো এর পেছনে গুরুতর কোনো সমস্যা লুকিয়ে থাকতে পারে। তাই নিজে নিজে সিদ্ধান্ত নেবেন না, বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার শরীর আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ, এর যত্ন নিন। ছোট ছোট পরিবর্তনেই বড় ফল পাওয়া যায়। আপনাকে শুধু শুরু করতে হবে, আজ থেকেই, এই মুহূর্ত থেকেই। সিদ্ধান্ত নিন যে আজ রাত থেকে আমি এই ৩টি কাজ করব না। আমি আমার ঘুম ফিরিয়ে আনব, আমি আমার স্বাস্থ্য ফিরিয়ে আনব। আর বিশ্বাস করুন, আপনি পারবেন। হাজারো মানুষ পেরেছেন, আপনিও পারবেন। আমি আপনার সাথে আছি, আপনার পরিবার আপনার সাথে আছে। শুধু একটু ইচ্ছা শক্তি দরকার, একটু নিয়মানুবর্তিতা দরকার, আর সবচেয়ে বড় কথা, আপনার নিজের প্রতি ভালোবাসা দরকার। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, কারণ আপনি সুস্থ থাকলে আপনার পরিবারও সুখী থাকবে। আপনি যদি রাতে ভালো ঘুমান, তাহলে দিনে ভালো কাজ করতে পারবেন, আপনার প্রিয়জনদের সময় দিতে পারবেন, আপনার জীবন উপভোগ করতে পারবেন। আর এটাই তো আমরা সবাই চাই না? একটা সুস্থ সুন্দর জীবন, যেখানে রাত হবে গভীর, সকাল হবে সতেজ, দিন হবে উৎপাদনশীল, আর রাত হবে শান্তিপূর্ণ। তাই আর দেরি নয়, আজ থেকেই শুরু করুন, আপনার নতুন জীবন শুরু করুন। একটা জীবন যেখানে রাতে বারবার প্রস্রাবের জন্য ঘুম ভাঙবে না, যেখানে আপনি ঘুমাবেন টানা ৭-৮ ঘণ্টা আর জেগে উঠবেন সম্পূর্ণ চাঙা হয়ে। এই হোক আপনার লক্ষ্য, এই হোক আপনার প্রতিজ্ঞা। আর আমি জানি আপনি এই লক্ষ্য অর্জন করতে পারবেন, কারণ আপনি এই পর্যন্ত শুনেছেন মানে আপনি সত্যিই পরিবর্তন চান, আর যে পরিবর্তন চায় সে পরিবর্তন আনতে পারে। তাই আজ থেকেই এই ৩টি কাজ বন্ধ করুন, আপনার রাতের ঘুম ফিরিয়ে আনুন, আপনার স্বাস্থ্য ফিরিয়ে আনুন, আপনার জীবন ফিরিয়ে আনুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।